আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে দেখাবো একটা বাড়ি বানানো মশলা, যে বাদাম দেখাতে হয়, ছোলা দেখাতে হয়, বেগুনি পেঁয়াজের সাথে চটই দেখাতে হয়, সেই মশলাটা একদম ঝাল আর ধনে ভেজে নিয়েছি সুন্দর করে। নিয়ে একটা বিশ টাকা দামের একটা টেস্টি সল দিয়ে দিছি, আর বিশ তিরিশ টাকার মতন একটু বিট লবণ দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। এতে বেশি কিছু লাগে না, এইটুকু দিলে যথেষ্ট। দিয়ে আমার ভাইয়ের জন্যই বেশি বানাইছি, আমার ভাই একটু বেশি পছন্দ করে, তাই ওর জন্য একটু বেশি করে বানাইছি। ভাই দিতে হবে, একটু আমার রাখতে হবে বাসায়। বাদাম দিয়ে এইভাবে খেয়ে দেখেন আপনারা, আর এইভাবে মশলাটা বানিয়ে রাখতে পারেন, অনেক দিন যায়, অনেক দিন মানে আপনার বছরও চলে যাবে একটু বেশি করে বানালেই। যে কোনো ভাজি ভুজির সাথে, মানে ছোলা ভাজা এগুলোর সাথে, বাদামের সাথে, বেগুনি পেঁয়াজি নিয়ে আসলে ওর সাথে, পাপড়ির সাথে, ওই যে পাপড় ভাজে না, পাপড়ির সাথে খেয়ে দেখবেন এগুলো খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ডার করে নামায় নিয়েছি, অনেক দিন চলে যাবে এই জিনিসটা।